আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন আমাকে সহযোগিতা করবেন প্লিজ, অবশ্যই শুনবেন আমার কথা। আমি কোনো বিশেষজ্ঞ নয়, তবে আমি ইতিহাসের ছাত্র হিসাবে, আমি এই বাংলার একজন নাগরিক হিসাবে, আমি অদম, আমি নগণ্য, কিছু কথা বলবো, আপনারা অবশ্যই শুনবেন। বিগত অহংকারী সরকার, দাম্ভিকতার সরকার, দাম্ভিকতার সাথেই সবসময় আচরণ করতেন। তিনি নির্বাচনকে ভয় পেতেন, আর নির্বাচনকে ভয় পাওয়া মানে বিএনপির বাদভাঙ্গা জনপ্রিয়তাকে তিনি ভয় পেতেন। তিনি বিভিন্নভাবে জাতীয় নির্বাচনকে ছলছাত্রী করে সেরে নিতেন। আর এই সারার পিছনে কলকাঠি নাড়ত তার প্রধান সিপাহসালার, তারপর নির্বাচন কমিশনার থেকে সবাই। প্রিয় দেশবাসী, আমরা দেখেছি তাকে কীভাবে অনুসরণ করতে, অনুকরণ করতে। এমন হয়ে গেছিল যে বাংলাদেশের প্রতিটি সাগরের পানি, প্রতিটি গাছের পাতা, আকাশ বাতাস সব কিছু একজন অহংকারী সরকারের আনুগত্য হয়ে গিয়েছিল। প্রিয় দেশবাসী, সেখান থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে বিগত অহংকারী সরকারের সেই শাস্তিকে আমরা যদি এভাবে নিতে পারি যে আল্লাহ আমাদেরকে শাস্তি দিয়েছেন আমাদের কৃতকর্মের জন্য, সেটি আমরা ধরে নিতে পারি। সেটি যদি আমরা ধরে নিই, তাহলে বিগত অহংকারী সরকারকে, বিগত দাম্ভিকতা সরকারকে আমাদের উপরে চেপে দিয়েছিল আল্লাহ আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আমি আজকে এটি সমীক্ষা চালিয়েছি, এটি আপনাদের সাথে হয়তো মিলবে না, আপনারা হয়তো আমার সাথে রাগ করবেন। সে সমীক্ষাটা কি? আমি আমার বাস্তব জীবনে যা দেখেছি, আসলে প্রতিটি দলই বৈষম্য আছে, সেই বৈষম্যের একটি লিমিট থাকবে। আর বৈষম্য থাকবে এটা স্বাভাবিক, আমরা মানুষ, আমাদের সাথে শয়তান আছে, আমাদেরকে শয়তান ধোকা দেয়, বৈষম্য থাকবে, কিন্তু বৈষম্যের চেয়ে উদারতা থাকার দরকার বেশি। আগামী নির্বাচনে ধরে নেন, আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসে, তাহলে আমি মনে করি, আমি যদি বাংলাদেশে 20 কোটি জনগণ ধরি, তাহলে 19 কোটি জনগণ হবে তাদের বিরোধী দল। কেন? তাদের অনুসরণ অনুকরণ না করলে তাদের ভালোবাসা পাওয়া যাবে না। আমি ছাত্র রাজনীতি দেখেছি, ছাত্র রাজনীতিতে দেখেছি এই দলের অনুসরণ অনুকরণ না করলে একজন শিক্ষক পর্যন্ত আপনাকে আট চোখে দেখবে, আপনার একজন শিক্ষক পর্যন্ত আপনাকে সহযোগিতা করবে না, আর ক্যাম্পাসের তো কোনো সহযোগিতা আপনি পাবেনই না। এবার আসেন বাংলাদেশ ইসলামী আন্দোলন। আপনি যদি বাংলাদেশ ইসলামী আন্দোলন না করেন, তাহলে তো কারো কারো ভাষায় আপনি মুসলমানই না, আপনি সুযোগ সুবিধা পাওয়া তো দূরের কথা।
এরপর আসেন আর যে একটি দল আছে শুধু মসজিদমুখী, শুধু দাওয়াত দিয়ে বেড়ায়, তাদের আর কোনো আন্দোলনের জন্য আল্লাহ পাঠায়নি, তাদের শুধু দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে। তারা যদি ক্ষমতায় আসে তাহলে তো তারা এমনভাবে দেশ চালাবে যে 20 কোটি জনগণ দলে 19.5 কোটি জনগণ তাদের বিরোধী দল। আর ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে হয়তো 20 কোটি জনগণের কাছে, জনগণের মধ্যে 18 কোটি জনগণ তাদের বিরোধী দল। প্রিয় দেশবাসী, আমি যে সমীক্ষাটা করেছি এটি আমার জায়গা থেকে, এটি আমার জায়গা থেকে একান্ত। আপনাদের উপরে আমি এই সমীক্ষা চাপিয়ে দিচ্ছি না, আপনি আপনাদের জায়গা থেকে বিচার করবেন। প্রত্যেকটি দলেই বৈষম্যতা আছে, কিন্তু এইসব দলে তার চেয়ে বেশি বৈষম্যতা আছে। আপনি জামাত ইসলামের অনুকরণ অনুসরণ করবেন না, আপনি কিচ্ছু পাবেন না, আপনি কোনো সহযোগিতা পাবেন না, আপনাকে দুই চোখে দেখতে পারবে না। আপনি ইসলামী আন্দোলন করবেন না, আপনি কোনো সহযোগিতা পাবেন না, তাদের দলের অনুকরণ অনুসরণ করতে হবে। আপনি তাবলিগ করবেন না, আপনি মুসলমানই না, আপনি তাদের দলেই না, আপনি কোনো সহযোগিতা পাবেন না। এগুলো হলো তাদের আচরণ। তবে আগামী দিনে যদি ক্ষমতায় আসে তখন তারা কী ধরনের আচরণ করবে সেটা তাদের ব্যাপার, সময় কথা বলবে। তারা মানুষের মৌলিক অধিকার কীরকম সংরক্ষণ করবে, প্রতিটি জনগণকে কীরকম সমতার চোখে দেখবে, সেটি সময় কথা বলবে। সম্মানিত দেশবাসী, এখান থেকে অন্তত এইসব বৈষম্য থেকে অন্তত বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ বিএনপি অনেক উদার, অনেক উদার। একথা স্বীকার করতেই হবে, অনেক উদার। আপনার তাদের রাজনীতি পছন্দ না হতে পারে, কিন্তু উদারতার কথা আপনার বলতেই হবে। কিন্তু এই ছোট ছোট যারা দল আছে তাদের ভিতরে এই উদারতা নেই। তাই প্রিয় দেশবাসী, আমি আমার জায়গায় থেকে সমীক্ষা চালিয়েছি, এটি আমার একান্ত ব্যাপার, আপনি আপনার জায়গা থেকে সমীক্ষা করবেন। আসুন আমরা গঠনমূলক আলোচনা করি, সমালোচনা করি, সরকারকে সাহায্য করি, সরকারের হাতকে শক্তিশালী করি। এই দেশ আমার, আপনার, এই দেশ সকলের প্রিয় দেশ। সবাইকে ধন্যবাদ।